আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকাল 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 দশটা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এই যে ছেলে, ছেলের বাবা বাজারে যাচ্ছে। দশটা বেজে গেছে, আমি এখনও বিছানাটা আজকে গোছগাছ করতে পারি নাই। এখন বিছানাটা গোছগাছ করে নিব। আপনারা সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে লাইক কমেন্ট শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই, প্লিজ আপনাদেরকে বলছি আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন, প্লিজ প্লিজ। এই যে একজন আমাকে কমেন্ট করেছে আমার ভিডিওটি নাকি খুব ভালো লেগেছে, ধন্যবাদ আপনাকে। এভাবে আমাকে সাপোর্ট দিয়ে যাবেন, আমাকে আমার পাশে থাকবেন। বাহিরে রোদ পড়তেছে অনেক। এই যে আমার খাট সুন্দর করে গোছগাছ করে নিয়ে নিলাম। কারেন্ট চলে গেছে, এত যে কারেন্ট যায় এখানে, মানে আর কি বলবো, অনেক কারেন্ট যায়, আর বেশিরভাগই নষ্ট হয়ে যায়। কারেন্টের লাইন বেশিরভাগ নষ্ট হয়ে যায়। এই যে আমার লাইট বন্ধ হয়ে গেছে, কারেন্ট চলে গেছে। এই যে আমি বিছানাটা গুছগাছ করে নিলাম। এখন পরে যা যা কাজ করি আপনারা দেখতে থাকুন। এই কাপড়গুলো সকালে উঠে আমি বারান্দা শুকা দিয়েছিলাম, এখন শুকিয়ে গেছে, নিয়ে আসলাম, বাস করে নেব।
রুমের ভিতরে কাজটা শেষ করে, খাট গোছানো শেষ করে, কিছু কাপড় আছিল এগুলা বাস করে আলমারি ডয়ারে রাইখা রান্নাঘরে আসলাম। চা বানাইতেছি আর এখন পানি ছাঁকবো, খাবারে পানি ছাইখা তারপরে মামপটে ভরে নিব। এই যে বাবা ছেলে বাজারে গেছিল, এই যে এগুলো নিয়ে আসছে, তেজপাতা, এই যে ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা আমি খুব খাই এই জন্যে। আর এখানে আদা, আর এখানে পেঁয়াজ আর রসুন নিয়ে আসছে। পেঁয়াজ রসুন রাইখা দিই। মাছও আনছে, মাছ ফ্রিজে রাইখা দিছি, চিংড়ি মাছ আর পাবদা মাছ নিয়ে আসছিল।
এই হলো আমার বাজার আজকে। এই যে চা বানাইছি, চা খাচ্ছি, তারপরে দুপুরে কাজের জন্য হাত দিব। সকালে পরোটা ছিল, পরোটা দিয়ে খাচ্ছে। দুপুরে রান্না বসাইয়ে দিলাম, আলু ভর্তা আর ডাউল দিয়ে দুপুরে খাবার চলবে। ডাউল রান্না করব আম দিয়ে। এই যে আম কেটে রাখছি, আমটা অনেক বড় তো এভাবে পিস পিস করে নিলাম। বাহিরে আকাশটা অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে, কিন্তু গরম অনেক। আমাদের বাসায় ডালটা বেশি খায়, আমরা এই কারণে বেশি করে রান্না করছি। আর আলু ভর্তা দিয়ে তো ডাল সেই রকম মজা লাগে। এই হলো আমার দুপুরের রান্না। আলু ভর্তাটা খাওয়ার সময় ভর্তা বানিয়ে নিব। এই যে ছেলে চুল কাটাইয়া আসলো, ওর বাবার সাথে ওর বাবাও চুল কাটাইছে, সুন্দর হয়েছে। চুল কাটিয়ে ছেলে গোসল করে আসলো, আয়নার সামনে দাঁড়িয়ে এখন এই যে চুল ঠিক করতেছে। প্লেন বানাচ্ছে। কারেন্ট নাই আমাদের বাসায়, কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে। এই জন্য এইখানে গার্মেন্টস লাইনে এই যে এই গার্মেন্টসটায় জেনারেটর চলে, জেনারেটরের এত শব্দ।
আর ও এখন বিকেলবেলা খেলতেছে, প্লেন বানাইছে। এই যে এই এই যে প্লেনটা, প্লেন মারছে, মারা পরে টিনের উপরে যাইয়ে পড়ছে। এই যে জেনারেটরের অনেক শব্দ হইতেছে, কারেন্ট নাই। এই যে ছেলে এখন নামাজে যাবে, আজান দিয়ে দিছে, যাচ্ছে। এই যে যাইতেছে জেনারেটরের জন্য আজানটা শোনা গেল না। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।